প্রাচীনকালে পারস্যে এক বদমেজাজি রাজা ছিলেন একদিন চেরি কাটতে গিয়ে তার হাতের আঙুলের ডগা কেটে গেল প্রচুর রক্তক্ষরণে রাজা শয্যাশায়ী হয়ে পড়লেন উজিরে আজম সংবাদ পেয়ে রাজাকে দেখতে গেলেন উজিরে আজম ছিলেন খুবই ধর্মপরায়ণ রাজারে অবস্থা দেখে তিনি বললেন ইন্নালিল্লাহ আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন এতে রাজা উজিরের প্রতি খুবই অসন্তুষ্ট হলেন ভাবলেন ভীষণ ব্যথা ও প্রচুর রক্তক্ষরণে আমি শয্যাশাই আর সে বলে আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন ব্যাটাকে উচিত শিক্ষা দিতে হবে কিন্তু রাজ্যের অধিকাংশ প্রজা উজিরের ধর্মপরায়ণতায় মুগ্ধ ছিল তাই সরাসরি তাকে শাস্তি দিলে ব্যাপারটা অন্যদিকে মোড় নিতে পারে ভেবে রাজা মনে মনে অন্য ফন্দি আঁটলেন রাজা সুস্থ হয়ে মন্ত্রীপরিষদের সাথে পরামর্শ করে একদিন শিকারে বের হলেন সাথে উজিরে আজমকেও নিলেন গভীর অরণ্যে প্রবেশ করে পূর্ব পরিকল্পনা অনুযায়ী উজিরি আজমকে এক অন্ধকার কূপে ফেলে দিয়ে তারা শিকারে মনোনিবেশ করলেন অতঃপর রাজা এক মায়া হরিণের মায়ায় পড়ে হরিণটি শিকার করার জন্য ঘোড়া নিয়ে ছুটলেন রাজার ঘোড়া এমন দ্রুত দৌড়াচ্ছিল যে সাথীরা তাকে অনুসরণ করতে পারছিল না দৌড়াতে দৌড়াতে রাজা রাজ্যের সীমানা অতিক্রম করে অন্য রাজ্যে ঢুকে পড়লেন এদিকে ওই রাজ্যের রাজার খুবই প্রিয় একটি ঘোড়া ছিল কয়েকদিন আগে জনৈক চোহ ঘোড়াটি চুরি করে পারসিক এই রাজার নিকট বহুমূল্যে বিক্রি করেছিল আর সেই ঘোড়াটি নিয়েই পারস্যের রাজা শিকারে বের হয়েছিলেন এদিকে ওই রাজ্যের সৈন্যবাহিনীও ঘোড়ায় সওয়ার রাজাকে চিনতে পেরে তাকে বন্দি করে কয়েদখানায় প্রেরণ করে ওই দেশের রাজা ছিল প্রতিমা পূজারী সে দেশের প্রথা ছিল প্রতি বছর নির্দিষ্ট সময়ে সুদর্শন সুঠাম দেহি নিখুঁত একজন লোককে তাদের দেবতার নামে আনুষ্ঠানিকভাবে বলি দেয়া অধিকাংশ সময় সে লোক সরবরাহ করা হতো কয়েদখানা হতে আর এ সময়টিই ছিল তাদের সেই বলি অনুষ্ঠানের সময় তাই সুদর্শন সুঠাম দেহি কয়েদি রাজাকে মনোনীত করা হলো বলি দেয়ার জন্য নির্দিষ্ট সময়ে কয়েদি রাজাকে বলির মঞ্চে হাজির করা হলে সে দেশের রাজা কয়েদির সারা শরীর অনুসন্ধান করতে লাগলেন কোনো খুঁত আছে কিনা তা দেখার জন্য অতঃপর কয়েদির হাতের আঙুল কাটার দাগ দেখতে পেয়ে রাজা বললেন এটা বলি দেয়ার উপযুক্ত নয় অন্য একজনকে খুঁজে আনো। এমন সময় কয়েদি অর্থাৎ পারস্যের রাজা বললেন উজিরের কথাই সত্যি হল আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন এ কথা শুনে ওই দেশের রাজা জিজ্ঞেস করল কি বললে তুমি এ কথার মর্মার্থ কি তখন পারস্যের রাজা তার পরিচয় সহ সমস্ত ঘটনা খুলে বললেন কয়েদির পরিচয় ও ঘটনা শুনে সে দেশের রাজা লজ্জিত ও অনুতপ্ত হয়ে বললেন আপনার উজির ঠিকই বলেছে অতঃপর সসম্মানে পারস্যের রাজাকে মুক্তি দেয়া হল এবং ঘোড়াটিও তাকে উপহার দেয়া হলো। মুক্তি পেয়ে রাজ্যে ফিরে এসে প্রথমেই উজিরি আজমের খোঁজে সেই অন্ধকার কূপের নিকট গিয়ে দেখলেন উজির এখনও বেঁচে আছে এবং পাশেই বসবাস করছে রাজা উজিরি আজমকে আবেগে জড়িয়ে ধরে বললেন আমি তোমাকে ভুল বুঝে তোমার প্রতি অন্যায় করেছি তুমি আমাকে ক্ষমা করে দাও ভাই তুমি সত্যিই বলেছিলে আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন যদি আমার আঙুলে কাটার দাগ না থাকত তবে আজ আমি মৃত্যুর রাজ্যে চলে যেতাম কখন উজিরি আজম বললেন আপনার দেয়া শাস্তিকে আমি হাসিমুখে বরণ করে নিয়েছিলাম এই জন্য যে আমি বিশ্বাস করি আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন ভেবে দেখুন আপনি যদি আমাকে কূপের মধ্যে না ফেলতেন তবে আমি কিছুতেই আপনার পিছু ছাড়তাম না ফলে সে দেশের সৈন্যবাহিনীর হাতে আপনার সাথে আমিও বন্দী হতাম এবং আমাকেই তাদের প্রথা অনুযায়ী বলি দেয়া হত কারণ আমার শরীরে কোনো খুঁত নেই শিক্ষা সকল বিপদ আপদ ও মুসিবতে আল্লাহর প্রতি ভরসা রেখে ধৈর্যের সাথে বিপদ মুসিবতকে হাসি মুখে বরণ করে নিতে হবে এবং সর্বদা বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন